এই, বেটা এদিকে আয়।
কি এটা তো টয়লেট ক্লিনারের করে যে ক্লিনিং ব্রাশ, এটা কি জমাট বাঁধে গেছে যেটা কি? এই ব্রাশটা কি টয়লেট ক্লিন করার পরে নিয়ে আসছেন এখানে? তো এটা কিসে ব্যবহার করেন? সসে? এটাতে করেন আপনার তেঁতুল কালারের যেটা, ওটা ঠিক আছে, এটা হলো তেঁতুল কালার। আর দেন বিভিন্ন টেক্সটাইলের রং, চার প্রকারের আমরা চার কালারের টেক্সটাইলের রং পেয়েছি।
দেখেন কালার কি হয়েছে এটা।
এগুলা মিক্স করে উনি অপরাধের জন্য আমরা প্রতিষ্ঠানটা আজকে সাময়িক বন্ধ ঘোষণা করছি এবং ওনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করেছি।
এই, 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 বেটা এদিকে আয়।
কে এটা? কে ওরা আনেন তো।
এখানে কে ছিল? কে ফেরত আসছে কোনটা ভাই? এই গেট খুললি না কেন?
কি তৈরি হয় এটা?
আমি অসুস্থ। দরজা খুললি না কেন? দরজাটাকে চাপা দিলে ভালো।
আচারটা কি চুবানো থাকে? এটা তো সেম।
তোমার আচার বানানো আছে, আচার বানানো আছে না এটা?
কি আচার এটা?
এটা আমাদের জলপাইয়ের আচার,
জলপাইয়ের আচার।
কি তেল দিয়েছেন ওখানে দেখি?
এটা সরিষা
সবই সরিষার তেল। ও, ভিতরে আচার রেখেছেন।
আচার বানানো আছে। জি, তেঁতুল
তেঁতুল এভাবে রাখছেন কেন? এটা কি তেঁতুল ব্যবহার করেন? জান, এই তেঁতুল এটা সামনে নিয়ে যান। এই যে আরো আছে, আরো আছে। আপনি স্টাফ ডাকেন দুইজন, এগুলো সামনে একদম গেটের বাইরে নেন। এটা কি চালু আছে? এই কই আপনি কই? এটা কতদিন ধরে পেস্টটা তৈরি করা হয়েছে?
এটা
হুম, কতদিন হলো?
এটা এটা তৈরি বলতে এটা তো আমাদের একদিন দেওয়া হয়, এরপর আবার লস করে লাগানো হয়।
হুম হুম মেশিনটা চালু করেন, প্রসেসটা দেখি। মেশিনটা চালু করেন। যে সসটা দিচ্ছেন এটা কবে তৈরি হয়েছে? যেটা প্যাকেজিং হচ্ছে এখানে?
এটা আজকে এটা তৈরি হচ্ছে
তা আজকে তো তারিখ নেই, এটা হলো দুই নয় দুই হাজার পঁচিশ।
দুই নয়, গত মাসের দুই তারিখ।
হুম,
যে হাতে সমস্যা হয়েছে তো ছেলেটা মনে হয় যে ডেফিনেশন চেঞ্জ করতে পারে না।
আপনাদের নাম কি? কোম্পানির নাম কি?
S N foods, S N, হ্যাঁ
S N foods. আর সসের নাম কি? ডিমান্ড।
হ্যাঁ, ব্র্যান্ডের নাম এই যে নিচে এস এন ফুডস লেখা আছে এখানে, আর উপরে ডিমান্ড আমাদের ব্র্যান্ড।
আপনি কি র টমেটো কিনেছেন কিনা?
না, আমরা পেস্ট কিনি, টমেটোর পেস্ট কেনা হয়।
পেস্ট কোথা থেকে আসে?
পেস্ট এটা বাইরে থেকে আসে, ইম্পোর্টার থেকে আমরা কিনে নিয়ে আসি।
ইম্পোর্টারকে
ইম্পোর্টার আপনার বিল্লাল সাহেব।
বাইরে থেকে ইম্পোর্ট হয় টমেটো পেস্ট?
জি জি
তাহলে ইম্পোর্টার কাগজ এবং বিল্লাল সাহেবের যে ক্যাশ মেমো আছে ওটা দেখাবেন। আপনার এটাও কি আজকের?
হ্যাঁ, এটাও আসছে।
কিভাবে বোঝার তো উপায় নেই।
হ্যাঁ, আমাদের যখন একটা বেস নামানো হয়, মানে পুরো বেসটাই আপনার এখানে নিয়ে আসা হয়।
হুম, যেমন আমার কাছে তো গন্ধ মনে হচ্ছে। ইয়ে হলো এখানে না, ম্যানেজার চলে গেছে, ম্যানেজারকে ডাক দাও। এই ম্যানেজারকে এদিকে আসুন। সব ড্রামে ড্রামে এগুলো কি?
এগুলো আমাদের সস।
এটা বিভিন্ন কালারের কেন? কোনোটা দেখছি অরেঞ্জ কালার, কোনোটা একটু আপনার ব্ল্যাকিশ।
হ্যাঁ, এটা হলো আপনার একটা তেঁতুল, আপনার যেটা আছে এটা হলো তেঁতুলের সস।
হ্যাঁ, আচ্ছা আপনি আমাকে বলেন এটা কি? এটা এই নেকড়াটা কিসের? এই নেকড়া তো আপনার চসের উপরে পড়ে আছে। আচ্ছা আপনি আমাকে বলেন, এখানে যে আপনি খোলা ড্রামগুলো রেখে দিয়েছেন, এই জায়গাটা কি এগুলা ঠিক আছে? হাইজিন মেনটেন করা হয় এখানে? এই যে বাইরে এখানে খোলা, যে কোনো ময়লা আবর্জনা ইজিলি এখানে পাস হবে। উপরে আপনার সিলিং ঠিক নেই, চারিদিকে খোলা হয়, একজস্টের ফ্যান চলে, ওখানে ধুলোবালি আপনার একজট করে সবগুলা। হ্যাঁ, আপনি এদিকে আসেন। এই যে অলরেডি এটা কি পড়ে গেছে, কোনো পোকামাকড়? এই যেটা দেখেন, এটা কি? এটা কি দেখা যাচ্ছে? এটা নিচে সসের উপাদান না?
এটা
কি বলেন জিনিসটা কি? এটা কি? এটা তো টয়লেট ক্লিনারের করে যে ক্লিনিং ব্রাশ। এটা কি জমাট বাঁধে গেছে? যেটা কি? এটা কি বাড়লি?
বার্লি বা কিছু শর্টটা যেটা থাকে না উপরে, উপরে যে শর আসে আপনার এই সব এই
এটা একটা চামচটা নেন, চামচটা নেন। শর্টটা তো জমাট বেঁধে বাঁধবে না, এই শত জমাট বাঁধার কথা না।
জি না, উপরে যে শর না, এই শরটা যখন আপনার উপরে শরটা থাকে, বলে এই শরটা কিন্তু কালো হয়ে যায়।
এই ব্রাশটা কি টয়লেট ক্লিন করার পরে নিয়ে আসছেন এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সব নিয়েও কেনা না, না এটা বাজার থেকে নিয়েও কেনা আমাদের।
নতুন।
জি, আমরা এই খাবারটা আমরাও খাই, এটা তো আমরাও
তো এখানে এটা কেন ব্যবহার করতে হবে? এটা সুবিধা কি?
এত ব্রাশ রাখতে আপনি টয়লেট ক্লিনার দিয়ে
খাই।
টয়লেট ক্লিনার ব্রাশ কেন?
দিয়ে আপনি সস বানাচ্ছেন?
হ্যাঁ, এটা এই জিনিসটা কি ঘন, এটা কি? এটা দেখতে চাই আমি। দিই, আপনি আপনার দিতে হবে না, দেওয়ার দরকার নেই আপনার। গন্ধ কিন্তু আসেন। এই যে এই জিনিসটা কি, এই পদার্থটা কি, এদের কি পড়েছে এটা? আপনি এটাকে সর বলবেন? এটা তো সর না। এই যে এটা তো সর না, এটা তো বাইরের থেকে কিছু পড়েছে। এটা যে এটা কি পড়েছে? এটা কাপড়, ময়লা আবর্জনা কত কিছু পড়তেছে এখানে। কালার আর এটা কালার সেম না কেন? আলাদা কেন?
এটা তো আপনার ড্রাম, এটা এখানে চাল ছিল, এটা তো এই ড্রাম থেকে উঠানো হয়েছে।
না আমি চাললাম তো হইলো না, তো কালার হইলো না।
এটা
এটা তো একদম কালো।
এটা হলো তেঁতুল, আপনার তেঁতুলের সস।
হ্যাঁ, এটা তেঁতুলের।
জি
এই পানিগুলো মিক্স করে দেন।
না, এটা বাজার থেকে রাখছে বা জ্যানথেন ঘাম।
গাম, এই গামটা কি সসে মিক্স করেন?
জি জি, হ্যাঁ, এটা
এই গামটা তো কেমিক্যাল। কি রং পাইছেন? কই? এই যে রং পাওয়া গেছে তো,
এটা হাজার পাওয়ার রং দেখা যাচ্ছে।
এটা টেক্সটাইলের বরাবর। কই ম্যানেজারটা কই?
ওই কেমিস্ট উনি।
আর কেমিস্ট হলো
এই ইয়ে রাজু, ওই চামচটা কই? এটা খোলো, এটা খোলো, এই ম্যানেজার এটা খোলেন।
এটা আমি আসলে বুঝতে পারি না,
আর ওই যে একটা স্টিলের ওখানে মনে হয় এটা হাইড্রোজ, একটু গন্ধ আসছিল।
দেখি এটা নিয়ে আসেন নাকি এই গন্ধটাই পাইছেন? দেখেন তো স্যার।
না, এটা এটা এরকম না, ওটা দানা দান না, এটা হলো আপনার, এটা হলো এটা স্ফটিকাকার হয়ে গেছে। এই এটা পারচেজ করে কি আপনি?
আমাদের স্যার আছে
এটা কোথায়, এটা কিসে ব্যবহার করেন? সসে?
কেমিস্ট বোতল আমাদের যে ব্যবহার করে
আপনার এখানে আপনি সস তৈরি করেন আর হলো কি
আমাদের আচার, জলপাইয়ের আচার আছে।
আচার
আচার।
জি,
তো এই এখানে তো এটার আর কোনো ব্যবহার নেই, করলে এগুলাতেই করবেন। এটা একদম বরাবর টেক্সটাইলের রং। একটা ইতে পানি নিয়ে আসেন, দেখি গুলে দেখি। একটা ইতে বাটিতে পানি নিয়ে আসেন, এটা দিয়ে লাল করে আর কি।
বাটি টাটি নিয়ে আসেন, একটা বাটি আনা। মগ আছে,
হুম,
না একটু একটু খোলামেলা খোলামেলা একটা বাটি যদি নিয়ে আসেন।
এই ইয়ে তুমি এটা খুলো তো, এটা এটা মুখটা খোলো।
কই রাজু?
এটা আরেকটা রং না, ওই যে তেঁতুল যেটা বলে আর কি, এই যে এই যে এটা তেঁতুল বলে না, ওই যে আরেকটা কালার, এটা চকলেট টেক্সটাইল রং ব্যবহার করে, এটা করে রেডটার মধ্যে।
হ্যাঁ, একটা মানে ওই যে চকলেট কালার।
এটাই স্যার, ওই যে ওইটা,
হুম, ওটা ওটা স্পটিং হয়ে গেছে। আপনি এদিকে আসেন, ওইটা খুলেন তো। এই ড্রামে কি
এটা হলো স্যার কর্ন সিরাপ আর কি।
নিছেন? পানি আনছেন?
পানি আনছে আবার লাল লাল মগে।
ওটা নিচে রাখুন, চালাক তো। এটা এটাতে করেন আপনার তেঁতুল কালারের যেটা, ওটা ঠিক আছে, এটা হলো তেঁতুল কালার। আর দেন
দেখেন কালার কি হয়েছে এটা। কোথায় এই ফরিদুল ইসলাম সাহেব আসেন দেখেন।
দেখে এই পাশে ঢালেন তো, ওই পাশে ঢালে দেন। এই আপনি এদিকে ঢালে দেন, ওদিকে ঢেলে দেন, ঢেলে দেন। এটা তেঁতুলে ব্যবহার করে, তেঁতুল কালার।
ওই যে কালো কালার যেটা।
হুম হুম, বাস।
তেঁতুলের আচার।
এই এই রং দেওয়ার দরকার কি
আর আর কি করেন? ওই যে রেড কালার, এটা স্টপ করেন। ওই যে রেড কালারটা দেন, ওইদিকে রেড কালার একটা আছে না, এটা ঢালেন তো এখানে, এটা একটু ঢালেন দেন, এখানে একটু পানি
ভালো একটা চামচ নিয়ে আনতো ভাই, ভালো একটা।
স্যার?
দেন।
কিছুটা আমি স্যাম্পল হিসেবে নিই।
না না থাকবে, সমস্যা না।
এখানে এখানে এটা না, এটা দিলে তো হবে না, আরেকবার পানি এনে এসেন।
সাদা পানি নিয়ে আসেন।
আমি ওই যে আপনার দুই ধরনের চস বানাই, একটা হলো তেঁতুল কালার আর একটা হলো একেবারে বরাবর অরেঞ্জ কালার, যেটা
অরেঞ্জ কালার বলতে যে টমেটোর রং,
হ্যাঁ টমেটোর, টমেটোর যে দেখতে টমেটোর মতো। ও আচ্ছা, আপনি, আমি কই ম্যানেজার, আপনি আমাকে বললেন আপনার টমেটোর পেস্টটা বাইরে থেকে ইম্পোর্ট করেন, ওই পেস্টটা দেখেন, টমেটোর পেস্ট
এই সময় ইয়ে করেন না, ওইটা ওইটা দেখেন আপনি, যেটা ড্রাম আছে
ওইটা
এই যে এটা, এটা একটা কালার, এটা এটা একটু ভালো হয়, আসতে নিচে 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 লাগে লাগে।
সবচেয়ে ভালো হতো এই যে মগের ভিতরে পানি দেন, এইটার ভিতরে পানি দেন বা অন্য কালারের ভিতরে পানি দেন, পানি দেন দিয়ে ই করেন।
হুম হুম এই যে এটা হলো, এটা কি?
এক চামচ
এই লিখছেন ইয়ে
কম করে দেন, অত না, অত না, গাঢ় হয়ে যান, আরো কম, আরো কম।
লেখেন টেক্সটাইল রং,
হুম,
দূর থেকে নিয়ে
টেক্সটাইল রং ব্যবহার করে।
তুমি মুখের ভিতরে
এই
এটা কি জিনিস? গ্লুকোজ। এই গ্লুকোজ কোথায় ব্যবহার করেন?
এটা সসে ব্যবহার।
না আপনার তো ডিক্লারেশন নাই সসে গ্লুকোজ।
ওই যে ওইখানে স্যার ই আছে, তাহলে ওই ইসের ইসের পায়খানা, তেলাপোকা না স্যার, ওইটা ইঁদুরের বিষটা।
তেলাপোকা বিষটা, তেলাপোকার বিষটা হবে ইঁদুর। হুম, কিসের অ্যাসিড না?
অথচ আপনি আমারে বলছেন এটা কোকো পাউডার, তাই না?
ওই যে উনি ওই যে ওই যে
এই কেমিস্ট কোথায়? এই আপনি বলছেন এটা আমার কোকো পাউডার,
কে কেমিস্ট? কি আপনি কেমিস্ট? হ্যাঁ, উনি কেমিস্ট।
লাঞ্চে গেছে।
এই
এটা এটা কি পাউডার বলেন? এটা এটা কি অ্যাসিড?
কেমিস্ট ব্যবহার
এটা কি acid? Tartaric acid. Tartaric acid মানে ওটা তেঁতুলের ওই যে তেঁতুলের টকটা ফ্লেভার না, টকটা আনার জন্য।
ফ্লেভার আনার জন্য।
তো আপনি যদি পিওর তেঁতুলে ব্যবহার করেন, এই অ্যাসিড কি ব্যবহারের দরকার কি?
না, এটা তো টক নিয়ে সাইড।
ওই আচ্ছা, তেঁতুলগুলা কই? যে তেঁতুল আনতে বলছি, খোলেন তেঁতুলগুলো খোলেন।
এই যে এই যে পেছনে আনেন, সামনে আনেন।
পাশ পড়া না, এই যে পাশে হ্যালো, আপনি ইয়েটা ঢেলে দেন, ওটা ঢেলে দেন।
এই আপনারা কি করেন, এদিকে আসেন। দাঁড়ান, ওই যে ওই ওই এক মিনিট। ও
এই তেঁতুল ওই কারণ বাজারে বিক্রি করে যারা ছাদ ঢালাই দেয় তারা বিক্রি করে কেজির মাপে।
ছাদ ঢালাই
হ্যাঁ, ওই যে বিল্ডিং করে যে ছাদ ঢালাই দেয়, জল ছাদ না কি দেয় না, এই কাজে নাকি ওরা বলছে।
তেঁতুল লাগে,
হ্যাঁ, তেঁতুল না কি এগুলো লাগে, আমরা তো গেছিলাম ওখানে।
হ্যাঁ ঢালেন।
আর ওরা তো এখানে আনিয়ে চস তৈরি করতেছে। হুম,
শাটারের নিচ দিয়ে বাইরে এসে ব্যবসা চলছে, ওইলে শাটারের মধ্যে যেতে পারি।
এই তেঁতুল সাদা সাদা যেটা হয়ে গেছে, এটা ফাঙ্গাস পড়ছে।
এই যে এটা ইয়ে ফাঙ্গাস পড়ছে, এই ফাঙ্গাসের ছবিটা দেন,
হ্যাঁ। গন্ধটা কি আসছে, গন্ধ দেখছেন না? আমাদের ভিডিও ম্যান কই? এই ফাঙ্গাস এটা করে না, এটা গুলো খোলেন।
এটা খোলেন।
তেঁতুলের চরিত্র এরকমই, ওই রাখলে এরকমই হবে খুব স্বাভাবিক।
যে এখানে লিখলো ডায়মন্ড, হ্যাঁ, তাহলে এখানে আবার ডিমান্ড, খোদাই করা ডায়মন্ড লেখা দেখে কিনুন, কিন্তু ওদের ব্র্যান্ডের নাম তো ডিমান্ড।
এইখানে দেখেন, এইখানে লেখা নিচে দেখে কিনুন ডিমান্ড, এটা আলাদা আলাদা।
ওটা অ্যাড্রেসটা কি দিয়েছে দেখেন তো, অ্যাড্রেসটা কি দিয়েছে?
দেখি ইয়ে সরান তো একটু, এটা সরান, একটু সরান।
ইয়ে গেল ম্যানেজার গেল।
কোনো ঠিকানা দেয় না।
এই যে এখানে দিয়েছে মান্ডা জামাইটেক, মান্ডা মুগদা, ঢাকা।
কোনো এই যে এটার কোনো ইসের আপনার হোল্ডিং নাম্বার, প্লট নাম্বার এগুলি কিছু দেন না কেন?
না, আপনি একটা বিষয় দেখেন, এগুলোর কিন্তু অ্যাডভান্স ইন অ্যাডভান্সে কিন্তু উৎপাদনের মেয়াদের প্রিন্টেড করে ফেলছে। এগুলো কিন্তু এখনো ফিলিং হয়নি, অক্টোবর দুই হাজার পঁচিশ সে দিয়ে রাখছে, ঠিক আছে। এগুলো সে অ্যাডভান্স এগুলো প্রিন্ট করা, এগুলো কিন্তু আপনার ফিলিং হবে কি হবে এই সসের মধ্যে আপনি অ্যাডভান্স ডেট দিয়ে রাখছে এগুলো।
অক্টোবর এখনো পঁচিশ তারিখ আসেনি তো।
প্রোডাকশনের সাথে আপনি তো জড়িত, প্রোডাকশনে থাকেন না আপনি? ওই অনেকগুলো সসের ড্রাম এগুলো কবে তৈরি করে রেখেছে এই ড্রামগুলো?
এগুলো প্রতিদিন
মনে তো হয় না প্রতিদিন। আমি গন্ধ পেয়েছি, অনেক দুর্গন্ধ।
এটা যদি এখন উৎপাদন।
ব্যাখ্যার জন্য আপনি সাত কার্য দিবসের মধ্যে অফিসে এসে ব্যাখ্যা দিবেন, ঠিক আছে? এরপর আমরা সিদ্ধান্ত নিব আপনি কি এই ব্যবসা করতে পারবেন কি পারবেন না, ঠিক আছে? এখন জরিমানাটা পরিশোধ করেন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে আপনার এটা হলো মান্ডা, মান্ডাতে এখানে এস এন ফুড প্রোডাক্টস নামে একটা ফুড ফ্যাক্টরি আমরা সন্ধান পেয়েছি। এখানে এসে আমরা যেটা দেখেছি, উনি বিভিন্ন টেক্সটাইলের রং, চার প্রকারের আমরা চার কালারের টেক্সটাইলের রং পেয়েছি। এগুলা মিক্স করে উনি সস, আচার এসব এবং কাস্টার, বেকিং পাউডার এগুলো উনি তৈরি করছেন। ওনার বিএসটিআই লাইসেন্স রয়েছে শুধু সসের জন্য, অন্যান্য পণ্যগুলোর কোনো বিএসটিআই লাইসেন্স নেই। এবং আমরা যেটা যে তেঁতুলটা উনি ব্যবহার করছেন অনেক পুরাতন, এটা খাবারের উপযোগী কিনা কিনা আমরা জানি না, না হয়তো অন্য কোনো ব্যবহার থাকতে পারে। ওখানে পাঙ্গাস পড়ে আছে। আর যে ড্রামগুলোতে সসগুলো সংরক্ষণ করছেন এগুলো খোলামেলা ওপেন পরিবেশে সংরক্ষণ করছেন, ধুলাবালি, ময়লা এবং বিভিন্ন পোকামাকড়ের উপস্থিতি আমরা দেখেছি সেখানে। এরপরে টয়লেটে আমরা যে ক্লিনিং ব্রাশগুলো ব্যবহার করি, এই ব্রাশগুলো দিয়ে উনি সসগুলো মিক্স আপ করছেন, যেটা একেবারে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন আইন বিরোধী। এই অপরাধের জন্য আমরা প্রতিষ্ঠানটা আজকে সাময়িক বন্ধ ঘোষণা করছি এবং ওনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করেছি।
পাস।